নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তো যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে প্রথম, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ। তো এখানে আপনারা অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 900 টাকা জোড়া এবং সঙ্গে লংটেল ফিঞ্চ আছে, লংটেল ফিঞ্চ পেয়ে যাবেন 600 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 120 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, সবগুলোই রেডি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন। এখানে জাভা পাখি ফ্রন্ট জাভা 300 টাকা জোড়া এবং ব্ল্যাক জাভা আপনারা পেয়ে যাবেন 250 টাকা জোড়া। ফ্রন্ট জাভা 300 টাকা জোড়া এবং কালো জাভা 250 টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভ বার্ড দেখতে পাচ্ছেন, একদম রেডি লাভ বার্ড, লুটিনো লাভ bird, সঙ্গে কিছু রোজি লাভ বার্ড আছে এবং ফিশার লাভ বার্ড আছে। তো লুটিনো লাভ বার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা জোড়া। লুটিনো লাভ বার্ড মাত্র 1100 টাকা জোড়া এবং রোজি, রোজি অফলাইন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা জোড়া। ফিশার পাখি পেয়ে যাবেন 900 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। আর পাখির কালার দেখেই তো আপনারা বুঝতে পারছেন, সম্পূর্ণ রেডি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, মাত্র 270 টাকা জোড়া। বদ্রি পাখি মাত্র 270 টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, 2200 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 2200 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর 2200 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, 2200 টাকা জোড়ায় আপনারা পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি বন্ধুরা 300 টাকা জোড়া। বদ্রি পাখি 300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 300 টাকা জোড়া বদ্রি পাখি। রেডি পাখি আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, 2000 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো সাইড কনুর মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, ডিএনএ পেপার করা নেই, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে, মাত্র 2000 টাকা জোড়া।
গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল মাত্র 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। এবারে সাদা জাভা দেখতে পাচ্ছেন, সঙ্গে কালো ককটেল আছে। তো সাদা জাভা আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকা জোড়া এবং কালো ককটেল আছে, কালো ককটেল আপনারা পেয়ে যাবেন 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক জোড়া পাখি আছে, মেল ফিমেল দেখে নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ, একদম রেডি পাখি, পাখি কালার দেখেই বুঝতে পারছেন একদম রেডি পাখি আছে। তো এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গোল্ডেন ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে বেঙ্গলি ফিঞ্চও আছে। তো জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 200 টাকা জোড়া এবং সঙ্গে বেঙ্গলি ফিঞ্চ আছে 120 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ সাদা জেব্রা 200 টাকা জোড়া, বেঙ্গলি আছে অর্ডিনারি বেঙ্গলি 120 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ 1000 টাকা জোড়া, আউল ফিঞ্চ 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারছেন। সবগুলোই রেডি পাখি আছে। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর 3000 টাকা জোড়া। এটা টেম পাখি আছে, হ্যান্ড টেম পাখি, 3000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে। নন ডিএনএ পাইনাপেল কনুর 3000 টাকা জোড়া, হ্যান্ড টেম পাখি আছে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো ককটেল এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা জোড়া। সঙ্গে কালো ককটেল আছে 1000 টাকা জোড়া এবং পাল ককটেল আছে 1200 টাকা জোড়া।
ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভ বার্ড। লাভ বার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা জোড়া লুটিনো লাভ বার্ড, সঙ্গে রোজি আছে এবং মব মার্কস আছে। তো rosy love bird, rosy opaline, mauve marks আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভ বার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 600 থেকে 700 টাকা জোড়ার মধ্যে লং টেল ফিঞ্চ। সবগুলোই রেডি পাখি আছে, আপনারা পাখির কোয়ালিটি এবং সাইজ দেখতেই পাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চগুলো বন্ধুরা 600 থেকে 700 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা আসুন। গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে সাদা ইঁদুর, গিনিপিগ, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর সাদা খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা খরগোশগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা জোড়া। সাদা খরগোশ মাত্র 200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা খরগোশ মাত্র 200 টাকা জোড়া। ক্যামেরা দেখে দেখুন বন্ধুরা, ক্যামেরার কাছে চলে আসছে। তো এবারে দেখতে পাচ্ছেন খরগোশ বন্ধুরা 400 টাকা জোড়া। রং বেরঙের খরগোশগুলো দেখতে পাচ্ছেন 400 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। রং বেরঙের খরগোশগুলো সাদা, কালো, বিভিন্ন রকমের বাই কালারের খরগোশগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়া। প্রত্যেকবারের মতো এবারেও বলছি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন। এখানে পাল ককাটেল এবং লুটিনো ককাটেল পাখি আছে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, মাত্র 1200 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বেছেও নিতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বদ্রি পাখি পেয়ে যাবেন মাত্র 250 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর বদ্রি, একদম রেডি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে পাইনাপেল কনুর সঙ্গে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে।
গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, lutino opaline, rosy, violet mask. তো এখানে আপনারা বিভিন্ন প্রজাতির লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফিশার আছে। তো এই সমস্ত লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা থেকে শুরু করে আর 1300 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 800 থেকে শুরু করে 1300 টাকা পর্যন্ত লাভবার্ড আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা আজকে প্রথম ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে স্টার ফিঞ্চ এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়া। আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1200 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে এবং কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন, এখানে diamond silver diamond single piece আছে এবং front diamond firetail single piece আছে। সিলভারটা আপনারা পেয়ে যাবেন 1200 টাকা সিঙ্গেল পিস এবং ফ্রন্ট ডায়মন্ড ফায়ারটেলটা আপনারা পেয়ে যাবেন 1000 টাকা সিঙ্গেল পিস। গত হাটে এটা জোড়াই ছিল, কিন্তু বিক্রি হয়ে গিয়েছে গত হাটে। তো এবারে সাদা জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা 350 টাকা জোড়া, সাদা জাবা 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাবা মাত্র 350 টাকা জোড়া। রেডাই সাদা জাবা 350 টাকায়, ভাবতেই পাচ্ছেন বন্ধুরা এত পাখির দাম কমে গিয়েছে। তো যারা নতুন পাখি করবেন ভাবছেন তারা এই সময় কিছু পাখি করে নিতে পারেন। এত কম দামে পাখি আর হয়তো আপনারা আগামী দিনে পাবেনই না। তো এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড বিভিন্ন প্রজাতির ফিশার গ্রুপের লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200-1300 টাকায়। ফিশার গ্রুপের এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন 1200-1300 টাকায়। ভাবা যায় না এত কম দামে পাখি বন্ধুরা। যারা এখনও পাখি পালন করেনি তারা এই সমস্ত পাখি বাড়িতে নিয়ে গিয়ে এক দু পেয়ার করে রাখতে পারেন বন্ধুরা।
এবারে ফিশার অফলাইন পাখিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিশার অফলাইন মাত্র 1600 টাকা জোড়া। ফিশার অফলাইন মাত্র 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। সুন্দর সুন্দর কোয়ালিটির পাখিগুলো বন্ধুরা এত কম দামে পেয়ে যাচ্ছেন, ভাবতেই পারছেন না এই পাখির এক সময় কত দাম ছিল। এবার এই স্যাভেল লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন কেবলমাত্র গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন। লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়ায় লুটিনো অফলাইন পেয়ে যাচ্ছেন বন্ধুরা। 1500 টাকা জোড়ায় একদম রেডি লুটিনো অফলাইনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে অরেঞ্জ হেড এবং রেড হেডের পাখি আছে। আপনাদের যার যেটা পছন্দ আপনারা পছন্দ অনুযায়ী পাখি নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে রেনবো বদ্রি দেখতে পাচ্ছেন, রেনবো বদ্রি পেয়ে যাবেন মাত্র 350 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি